শাখা M S M E D F O Durgapur, M S M E মন্ত্রক, ভারত সরকার এবং আনন্দময়ী গ্লোবাল এডুকেশনাল ফাউন্ডেশন যৌথভাবে আঠাশে নভেম্বর থেকে পাঁচই জানুয়ারি পুরুলিয়া জেলার বান্দোয়ান ব্লকের কন্যাশ্রী হলে ইএসডিপি ট্রেনিং করানো হলো। ফুড প্রসেসিং বিষয়ে ব্যবসা সম্প্রসারণে মহিলা উদ্যোগীদের নিয়ে তিরিশ দিনের ইএসডিপি ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। ট্রেনিং শেষে আটই জানুয়ারিতে ট্রেনিং প্রাপ্ত সকল ট্রেনিদের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। উদ্যোগীরা যেন স্ব উদ্যোক্তা হতে পারে এবং খাদ্য প্রক্রিয়াকরণ ক্ষেত্রে নিজস্ব ব্যবসা শুরু করতে পারে, প্রশিক্ষণ কর্মসূচির এটাই মূল উদ্দেশ্য ছিল। প্রোগ্রামের পরিচালনা এবং ব্যবস্থাপনা করেন ব্রাঞ্চ এমএসএমই ডিএফও দুর্গাপুরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর শ্রী শ্রী সিদ্ধার্থ নন্দী মহাশয়। সম্মানীয় অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বান্দোয়ান ব্লকের joint B D O Suman Saha, W D O madam Mamata Tudu মহাশয়া। মিনিস্ট্রি অফ এমএসএমইর নানাবিধ প্রকল্প এবং সুযোগ সুবিধার কথা বিস্তারিতভাবে তুলে ধরেন শ্রী তাপস রায়, সহকারী পরিচালক, শাখা দুর্গাপুর এমএসএমই ডিএফও। উদ্যোগীদের পিএমইজিপি ও মুদ্রা লোন এবং ট্রেডমার্ক ব্র্যান্ডিং, মেলায় অংশগ্রহণ নিয়ে মিনিস্ট্রি অফ এমএসএমইর বিভিন্ন প্রকল্প নিয়ে সহজ সরলভাবে প্রশিক্ষণকারীদের মধ্যে তুলে ধরেন শাখা এমএসএমই ডিএফও দুর্গাপুরের branch in charge Shri Rajarshi Majhi sir. Marketing development নিয়ে বক্তব্য রাখেন এনজিও ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সমাজবিজ্ঞানী ডক্টর তাপস কুমার দে। প্রশিক্ষিত অংশগ্রহণকারীদের খাদি বোর্ড, কেভিআইসি, সমবায় সমিতি, গ্রামীণ উদ্যোক্তা হাব, কেন্দ্রীয় সরকার বিভাগ, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের সাথে যুক্ত করার প্রচেষ্টা নেওয়া হচ্ছে, যাতে তারা বিভিন্ন পণ্যের কালেকশন এবং বিক্রির মধ্যে দিয়ে বিভিন্ন কাজের সাথে জড়িত থাকতে পারে এবং তাদের উন্নয়ন বজায় রাখতে পারে। অবশেষে আনন্দময়ী গ্লোবাল এডুকেশনাল ফাউন্ডেশনের সিএমও বিশ্বজিৎ ব্যানার্জি মহাশয়ের ভোট অফ থ্যাঙ্কসের মধ্য দিয়ে ইএসডিপি ট্রেনিংয়ের পরিসমাপ্তি ঘটে। সংবাদ পাঠে আমি রাহুল কর।
এটা লাল শাকের আচার। হ্যাঁ, খান, কারণ লাল শাকেরটা ভালো।
কোনো ব্যাংকের লোক আসেনি।